আপনি কি বিনা হেলমেটে বাইক চালাচ্ছেন? তবে বাইক চালানোর সময় কতটা সচেতন আপনি? চালকের অসাবধানতার কারণে হয়ে যেতে পারে বড় সড় পথ দুর্ঘটনা। আর সেই পথ দুর্ঘটনা এড়াতে এবার বীরভূম জেলার পুলিশের উদ্যোগে ও ময়ূরেশ্বর থানা পুলিশের সহযোগিতায় বুধবার বেলা বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হলো। মূলত যে সমস্ত গাড়ি চালকেরা অসাবধানতার মধ্য দিয়ে গাড়ি চালান তাদেরকে আজকের এই কর্মসূচি থেকে সজাগ করা হলো। যে সমস্ত বাইক চালকেরা বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছে, যারা দুইয়ের অধিক বাইকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকেরা সিট বেল্ট না পরে গাড়ি চালাচ্ছেন তাদেরকেও এই কর্মসূচি থেকে বিশেষভাবে সজাগ করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর থানার ওসি সহ ময়ূরেশ্বর থানার একাধিক কর্মরত পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়াররা।
নমস্কার, একটি বিশেষ ঘোষণা। ময়ূরেশ্বর থানার পক্ষ থেকে সমস্ত গাড়ি চালকদের জানানো যাচ্ছে যে সাবধানে গাড়ি
দারুণ আসবে।